চলে এলাম তোমাদের সঙ্গে সকালবেলায় টিফিনের রেসিপিটা নিয়ে। চলো দেখো, দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম দু থেকে তিন ঘন্টার জন্য। তারপরে সর দেখো সুন্দর করে তুলে নিয়েছি। এরকম করে দুদিনের দুধ আমি জাল দিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সর। এবার বের করে নিয়েছি, সুন্দর করে হাত দিয়ে চটকে নিয়েছি আর এরকম করে নাড়তে থাকবো। বেশ আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছিলো বাটার বেরোতে। দেখো আস্তে আস্তে বেরোবে, তো তোমরা দেখতে থাকো। এমনি করে আমি বাড়িতে বাটার তৈরি করেছিলাম, সেই বাটার দিয়ে রুটি দিয়ে মেয়েকে টিফিন করে দিয়েছিলাম। দেখো প্রায় বাটারের মতন চলে এসছে, কিন্তু সম্পূর্ণ আসেনি। দেখো অনেকটা চলে এসছে বাটার। জাস্ট কিছু নয়, হাত দিয়ে এরকম করে নাড়তে থাকতে হবে। আর ডিপ ফ্রিজে কিন্তু অবশ্যই সর রাখতে হবে, তবেই বাটারটা পারফেক্ট আসবে। দেখো কত সুন্দর বাটার বেরিয়ে এসছে। এবার আমি বরফ জল নেব। দেখো কয়েক টুকরো বরফ আর জল রেখে দিয়েছি, এটার ভিতরে দেব। একটু বাটারটা যেহেতু খুব গরম, একটু নরম হয়ে গেছিলো, তো এটা দিলে পরে একটু শক্ত টাইপের হবে, তাহলে কি আমার তুলতে সুবিধা হবে, একটুও লেগে থাকবে না বাটির গায়ে। দেখো সুন্দর করে তুলে নিচ্ছি আমি। আমি দু লিটার নিয়ে নিয়েছিলাম দুধ। প্রথম দিন এক লিটার দুধের সর আমি তুলেছি, মানে জাল দিয়েছি, ফ্রিজে রেখেছি ঠান্ডা করে, তারপরে সর তুলেছি। পরের দিন আবারও এক লিটার দুধ নিয়েছিলাম, সেম পদ্ধতিতে করেছি। দেখো আমার দু লিটার দুধে কতটা বাটার হচ্ছে। আর একটু এই দেখো বাড়িতেই সন্দেশ তৈরি করে নিয়েছিলাম। রেসিপিটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সন্দেশ, বাটার আর রুটি মেয়ে ভীষণ পছন্দ করে। আর রুটিগুলো সুন্দর করে সেঁকে নিয়েছিলাম। এবার আমি করব কি, বাটার লাগিয়ে নেব রুটিতে। তো দেখো কত সুন্দর হয়েছে বাটার। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করে দেবে। একে একে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। দেখো সকালে টিফিনের জন্য তো ভীষণই ভালো, মনে করলে তোমরা বিকালেও এরকম খেতে পারো। বাচ্চারা তো ভীষণ ভালো খায়। এবার সন্দেশ দিয়ে দেবো। অনেকে বাটার দিয়ে তার ভিতরে চিনি দিয়ে তারপরে খায়, কিন্তু আমার মেয়ে একটু চিনিটা খেতে চায় না, সন্দেশটা বেশি পছন্দ করে। তো আমি সন্দেশ দিয়েই রেডি করে দিয়েছি সকালবেলার স্যান্ডউইচ।
বাড়িতে তৈরি বাটার এবং সন্দেশ দুটোই কিন্তু বাড়িতে তৈরি। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। টাটা।